আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দীর্ঘ 3.5 মাস পর আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। এতদিন কে কে আমার ভিডিও মিস করেছেন কমেন্ট সেকশানে জানাবেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের নাম প্রকাশ করা হবে। আমি আজকে যেই ফ্যাব্রিকে কাজ করব সেটা হচ্ছে ওয়েটলেস জর্জেট। এই জর্জেট কাপড়টিতে পুরোটাই আমি রোজ পেন্টিং করব, ছোট ছোট গোলাপ ফুল এঁকে পুরো ড্রেসটা কমপ্লিট করব। এই ড্রেসের জামাটার কাপড় হচ্ছে ওয়েটলেস জর্জেট এবং সালোয়ার হবে যেটা, সেটা হচ্ছে চেরি কাপড়, তো সেটাও জর্জেট কাপড়। আর আমি এখন যে তুলিটা দিয়ে কাজ করব এটা হচ্ছে 10 নম্বর একটা রাউন্ড শেপের তুলি। এই তুলিটা দিয়ে আমি কাজ করব। আর নর্মালি আমি যে রং ব্যবহার করি সেটা হচ্ছে অ্যাক্রিলিক রং এবং অ্যাক্রামিন রং। আমি এখন যে রং ব্যবহার করছি এটা হচ্ছে অ্যাক্রামিন রং, সাথে অ্যাক্রিলিক রঙও ব্যবহার করব। তো আমি প্রথমে সাদা রংটা দিয়ে বেজ করে নিয়েছি। এরপরে আমি আমার নির্ধারিত রং মেরুন রংটা দিয়ে আমি এই গোলাপের শেডটা এঁকে নিচ্ছি। আর এখানে আমি যে পাতার রংটা ব্যবহার করেছি এটা হচ্ছে স্যাপ গ্রিন কালার দিয়ে পাতাগুলো এঁকে নিয়েছি। আর হচ্ছে সাথে হোয়াইট কালারটা ব্যবহার করেছি। পরবর্তী কোনো ভিডিওতে আমি এই ড্রেসটার সালোয়ারটা কিভাবে কাজ করি সেটাও দেখাবো। তো সালোয়ারের কাপড় আর কি, আমি যেহেতু এটা বানানোর পর রেডি করিনি, এটা পুরো কাপড়টাতে পেন্টিং করছি। যে আমার কাস্টমার আছে তিনি এটা বানিয়ে নেবেন। তো এভাবেই আমি এক এক করে পুরো ড্রেসটা কমপ্লিট করে ফেলবো। আমি বর্তমান শুধু জামার অর্ধেক কাজটা করেছি, বাকি কাজটা আমি এখনও করতে পারিনি। আশা করছি খুব দ্রুতই সেই কাজগুলো শেষ করে পাঠিয়ে দিব আপুর কাছে। তো আজ এই পর্যন্তই, নতুন আবারও কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই কাজটি কেমন লাগলো। পরবর্তীতে কোনো কাজ দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আরেকটি কথা বলতে একদমই ভুলে গেলাম। আমি এখন মানে বিদায় নিচ্ছি, মানে আমার ভয়েস বিদায় নিচ্ছে, কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন। পুরো ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে কত সুন্দর। শেষে এই ড্রেসটার ফুল লুকটা দেখানো হয়েছে। ফুল লুক বলতে মানে কাজ কমপ্লিট করার পর এটা যেমন দেখাবে আর কি, অর্ধেকটাই আমি আপনাদের সামনে শো করেছি, তো সেটা অবশ্যই দেখবেন। Bye bye.